আপনি কি জানেন সাপের বিষের রং কী? কোন প্রাণীর রক্তের রং নীল? পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ট্রেন চলেছিল? ঘড়ি আবিষ্কার করে কোন দেশ? এরকম অজানা সব প্রশ্নগুলোর উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করি। পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধ জাহাজ কোনটি? Slava, Titanic, Yamato, U S Texas. সঠিক উত্তরটি হচ্ছে ইয়ামাতো। কি খেলে ত্বক উজ্জ্বল হয়? জলপাই, আম, পেঁপে, টমেটো। সঠিক উত্তরটি হচ্ছে টমেটো। কোন প্রাণীর রক্তের রং নীল? অক্টোপাস, তিমি, গরু, কচ্ছপ। সঠিক উত্তরটি হচ্ছে অক্টোপাস। কোন প্রাণীর পাঁচটি চোখ আছে? মৌমাছি, পিঁপড়া, আরশোলা, টিকটিকি। সঠিক উত্তরটি হচ্ছে মৌমাছি। ঘড়ি আবিষ্কার করে কোন দেশ? যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, ব্রিটেন, চীন। সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ড। বুর্জ খলিফা নির্মাণ করতে কত বছর সময় লেগেছিল? প্রায় ছয় বছর, প্রায় দশ বছর, প্রায় পনেরো বছর, প্রায় বিশ বছর। সঠিক উত্তরটি হচ্ছে প্রায় ছয় বছর। কোন পাতার রস চুলের খুশকি গোড়া থেকে নির্মূল করে? মেহেদি, তুলসী, পুদিনা, অ্যালোভেরা। সঠিক উত্তরটি হচ্ছে পুদিনা। কোন শাক খেলে মানুষের ব্রেন শক্তি দ্রুত বৃদ্ধি পায়? পালং শাক, কলমি শাক, ঢেঁকি শাক, পুঁই শাক। সঠিক উত্তরটি হচ্ছে পালং শাক। কোন মাছ খেলে হাঁপানি রোগ আরও দ্বিগুণ বেড়ে যায়? শোল মাছ, ট্যাংরা মাছ, তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ।
সঠিক উত্তরটি হচ্ছে তেলাপিয়া মাছ। পৃথিবীর কোন দেশে কোনো ট্রাফিক সিগন্যাল নাই? Vatican City, England, Bhutan, Denmark. সঠিক উত্তরটি হচ্ছে ভুটান। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ট্রেন চলেছিল? England, Japan, Russia, Bharat. সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ড। দাঁড়িয়ে জল খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? লিভার, ফুসফুস, কিডনি, হার্ট। সঠিক উত্তরটি হচ্ছে কিডনি। কোন ফল খেলে ক্ষুধা কমে যায়? জাম, কাঁঠাল, লিচু, আম। সঠিক উত্তরটি হচ্ছে আম। কোন দেশের মানুষ কুকুরের দুধ খায়? ভারত, নেপাল, মনো, চীন। সঠিক উত্তরটি হচ্ছে মনো। সাপের বিষের আসল রং কোনটি? নীল, সাদা, হলুদ, কালো। সঠিক উত্তরটি হচ্ছে হলুদ। অতিরিক্ত চা খেলে শরীরের কোন ভিটামিন কমে যায়? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন ডি। কোন প্রাণীটি সবচেয়ে বেশি বিষাক্ত? জেলিফিশ, সাপ, কাঁকড়া, ব্যাঙ। সঠিক উত্তরটি হচ্ছে জেলিফিশ। নিয়মিত রক্তদান করলে কোন বড় রোগ হয় না? ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ, অ্যানিমিয়া। সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ। বিখ্যাত টাইটানিক জাহাজ কোন দেশ তৈরি করেছিল? Japan, Russia, England, France. সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ড। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।